একটি যুদ্ধ যেখানে গোলাবর্ষণ নয়, সংঘাতের মাঝখানে অতিপ্রাকৃত শক্তির ব্যবহার। তেহরানের রাস্তায় পাওয়া গেল ইহুদি প্রতীক, সাথে জড়িত অদ্ভুত তাবিজ। সত্যিকার অর্থে কি চলছে? ইসরায়েল কি জিন আর কালো জাদুর সাহায্যে ইরানকে নিয়ন্ত্রণ করতে চাইছে? এই রহস্যময় ঘটনার আড়ালে লুকোনো কাহিনী আজ আমরা জানব, যেটা অনেকের চোখে পড়েনি। ইরান ও ইসরায়েলের মধ্যকার শত্রুতা নতুন নয়। দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে চলছে রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্ব। সম্প্রতি ১২ দিনের তীব্র সংঘাতের মধ্য দিয়ে আবারও বিশ্বমঞ্চে উঠে এসেছে তাদের দ্বৈরথ। এই সময়কালে তেহরানের রাস্তায় পাওয়া গেল অস্বাভাবিক কিছু ঘটনা। ইহুদি ধর্মীয় প্রতীকযুক্ত কাগজপত্র ও তাবিজ, যা শুধু ধর্মীয় নয়, গোপন কোনো উদ্দেশ্যও বহন করছে বলে দাবি করা হচ্ছে। ইহুদি প্রতীক ও তাবিজের রহস্য। এই তাবিজগুলোতে রয়েছে সুপার ন্যাচারাল বা অতিপ্রাকৃত শক্তির ইঙ্গিত। ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা ও সাবেক সাংবাদিক আবদুল্লাহ গাঞ্জি দাবি করেছেন, ইসরায়েল এই ধরনের জাদুবিদ্যা ব্যবহার করছে যেন জিন বা গোপন অশরীরী শক্তিকে নিয়ন্ত্রণ করে। তার মতে এই তাবিজ ব্যবহার করে নির্দিষ্ট কাজ করা হয়, যা সামরিক ও গোপন মিশনে সাহায্য করে। অতীতের প্রমাণ ও ঘটনা। ইসরায়েলের বিরুদ্ধে এমন অভিযোগ নতুন নয়। এর আগেও ইরানের শীর্ষ নেতা ও Islamic Revolutionary Guard Corps IRGC এই ধরনের কালো জাদু ও অতিপ্রাকৃত শক্তি ব্যবহারের কথা উল্লেখ করেছেন। আয়াতুল্লাহ খামেনি পর্যন্ত টেলিভিশনে সতর্ক বার্তা দিয়েছেন, যেখানে তিনি পশ্চিমা ও হিব্রু গোয়েন্দাদের অতিপ্রাকৃত বিজ্ঞানের সাহায্যে গুপ্তচর বৃত্তি চালানোর কথা জানিয়েছেন। এছাড়া ইসরায়েল বহু গুপ্ত হত্যা চালিয়েছে ইরানের শীর্ষ ব্যক্তিত্বদের বিরুদ্ধে, যেগুলো সাধারণ গোয়েন্দা কর্মকাণ্ডের বাইরে গিয়ে অনস্বীকার্য তথ্যের ভিত্তিতে পরিচালিত। ইসরায়েলের প্রতিক্রিয়া ও বাস্তবতা। অন্যদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এসব অভিযোগকে নাকচ করে এবং এটিকে রাজনৈতিক প্রোপাগান্ডা হিসেবে উপস্থাপন করে। তবে তাদের আধুনিক গোয়েন্দা ও প্রযুক্তিগত সক্ষমতা সত্যিই বিস্ময়কর, যা তেহরানের প্রতিটি পদক্ষেপ নজরদারি করতে সক্ষম। তাই এ ধরনের কালো জাদু বা অতিপ্রাকৃত শক্তি ব্যবহার নিয়ে সন্দেহ থেকে যায়। মনস্তাত্ত্বিক যুদ্ধ ও গোপন কৌশল। এই দ্বন্দ্ব কেবল সশস্ত্র নয়, বরং এটি একটি মনস্তাত্ত্বিক ও গোপন কৌশলের যুদ্ধ। অতিপ্রাকৃত শক্তি ও তাবিজের ব্যবহার এক ধরনের মানসিক আঘাত বা বিভ্রান্তি তৈরির চেষ্টাও হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, এমন ঘটনা রাজনৈতিক প্রোপাগান্ডার অংশ হলেও এগুলো মানুষের মধ্যে ভয় ও অনিশ্চয়তার সৃষ্টি করে, যা যুদ্ধের মানসিক চাপ বাড়ায়। ভবিষ্যতের প্রভাব। ইরান ইসরায়েলের মধ্যকার এই গোপন ও প্রকাশ্য সংঘাত মধ্যপ্রাচ্যের রাজনীতিকে আরও জটিল করে তুলেছে। অতিপ্রাকৃত শক্তির ব্যবহার নিয়ে অভিযোগ সত্য হোক বা না হোক, এটি এ অঞ্চলের স্থিতিশীলতার জন্য বিপজ্জনক সংকেত। বিশ্ব সম্প্রদায়ের উচিত এই ধরনের ঘটনা মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় আন্তরিক প্রচেষ্টা চালানো। সত্যিকার অর্থে যুদ্ধ শুধু বন্দুক আর বোমার লড়াই নয়, মাঝে মাঝে লুকিয়ে থাকে জাদুবিদ্যা, গুপ্ত শক্তি আর অদৃশ্য হাতের খেলা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। এমন দরকারি ও ট্রেন্ডি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন পরের ভিডিও মিস না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.